নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের খবরের ঘন্টার পক্ষ থেকে প্রাক দোলযাত্রার একটা শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই দোলযাত্রার আগ মুহূর্তে আমরা বিভিন্ন যারা ভালো মানুষ, যারা Social worker, সমাজসেবী এবং গুণী মানুষ, আর আমাদের খবরের ঘন্টার শুভাকাঙ্ক্ষী ওয়েলউইশার, আর তাদেরকে আমরা শ্রদ্ধা সম্মান নিবেদন করছি। আপনারা দেখেছেন, আজকে এরকমই একজন আমরা পেয়ে গেছি, খুব ভালো মানুষ, দেখতে পাচ্ছেন আমাদের সামনে মিস্টার কৈলাশ শর্মা। কৈলাশ শর্মা, সন্তোষীনগর, ভালো মানুষ, Social worker, বহুদিনের পরিচিত আমার দাদা, বন্ধু বলতে পারেন বা ভাই বলতে পারেন, যাই বলুন, বহুদিন ধরে ওনার সঙ্গে পরিচয়। ভালো মানুষ হিসেবে দারুণ ওনার সুনাম, এত ব্যবহার ভালো এবং ভালো কাজ করেন। সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদের জন্য যে Social Work বলি যেটা, সেটা করেন। তিনি হচ্ছেন president mister Kailash Sharma, president Shri Salasar Darbar Dham, Salasar Seva Ashram, Santoshinagar, Siliguri. Siliguri Bardhaman রোডের পাশেই এই সন্তোষীনগর, সেখানে সালাসার সেবা আশ্রম, সালাসার দরবার ধাম, তার উনি প্রেসিডেন্ট কৈলাশ শর্মা। বহু বছর ধরে সামাজিক কাজ করেন এবং আধ্যাত্মিক স্পিরিচুয়ালিটি আছে ওনার মধ্যে। ভজন সঙ্গীত করেন, অন্যান্য সঙ্গীত তো করেনি, ভক্তিমূলক সঙ্গীতের মাধ্যমেও উনি মানুষের মধ্যে একটা পজিটিভ ভাইব তৈরি করেন। তাছাড়া এই যে রাঙাপানি, যে কামারগঞ্জ, আপনারা জানেন যে ফাঁসি দেওয়ার কাছে, সেই গ্রামে ওনারা বিরাট আশ্রম তৈরি করেছেন, প্রচুর মানুষের কর্মসংস্থান করছেন, প্রচুর সোশ্যাল অ্যাক্টিভিটি ওখানে চলছে। মিস্টার কৈলাশ শর্মা দেখুন, রিয়েলি গ্রেট পার্সন। আজকে ওনাকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। এবং এই প্রসঙ্গে বলেও রাখি, উনি আমাদের সংবাদ মাধ্যমেরও একজন ভালো শুভাকাঙ্ক্ষী। 1998, 1997, 99 এই সময় শিলিগুড়ি শহরে আজকে অনেকেই সাংবাদিকতা করছেন, নতুন ছেলেমেয়েরা আসছেন, সবারই জেনে রাখা ভালো। হিলস অ্যান্ড ডুয়ার্স ইভিনিং নামে একটি হিন্দি দৈনিক পত্রিকা, দৈনিক, not weekly, monthly, daily, সন্ধ্যাবেলা ওনার উদ্যোগে প্রকাশিত হতো।
সান্ধ্য
সান্ধ্য পত্রিকা হিলস অ্যান্ড ডুয়ার্স ইভিনিং, তার এডিটর, পাবলিশার, ওনার উনি ছিলেন। উনি প্রেসও বসিয়েছিলেন। রোজ এই পত্রিকা বেরোতো, আমি সেখানে সাংবাদিক হিসেবে কাজ করতাম এবং এত ভালো মধুর সম্পর্ক, আজও ওনাকে সবসময় মিস করি, ভোলা যায় না। মানুষ চিরকাল কেউ থাকবে না, সবাই আমরা একদিন চলে যাব, কিন্তু ব্যবহার মনে থাকবে। ওনার ব্যবহার খুব ভালো, ওনাকে উনি বলে শেষ করা যাবে না। প্রচুর উনি ভালো ভালো কাজ করছেন, গণবিবাহের আয়োজন করছেন, দুস্থ মানুষদের বস্ত্র দিচ্ছেন, খাদ্য দিচ্ছেন, গ্রামের মানুষদের স্বনির্ভর করছেন। এক কথায় রিয়েলি গ্রেট। নিঃশব্দে, কোনো প্রচার নেই, কিছু নেই, চুপচাপ কাজ করে যাওয়া। তো আপনাকে সত্যি মানে মানে আপনাকে বলে শেষ করতে পারবো না, আমরা অভিভূত। অসংখ্য ধন্যবাদ মিস্টার কৈলাশ শর্মা, গ্রেট। আপনি ভালো থাকবেন। আপনাকে মানে অত্যন্ত আনন্দ হচ্ছে আপনাকে আজকে আমরা এই শ্রদ্ধা নিবেদন করতে পেরে খবরের ঘন্টার পক্ষ থেকে। এবং খুব পজিটিভ ভাইবের মানুষ, খবরের ঘন্টার উনি উৎসাহী, আমাদের শুভাকাঙ্ক্ষী এবং সমাজের জন্য উনি পজিটিভ ভাইব দিচ্ছেন। আজকাল পজিটিভ ভাইব, ভালো চিন্তার মানুষ অনেক কমে আসছে, আছে তো ভালোদেরকে তো আমাদের উৎসাহ দিতে হবে। তাই কৈলাস দা আমাদের একজন ভালো, মানে মানে আমি সত্যি আনন্দিত। এখানে আমরা ভারতবর্ষের যে জাতীয় পতাকার একটা রিফ্লেকশন, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, আমাদের দেশের সবাই মিলে, এটা আমাদের মিনি ভারতবর্ষ এই শিলিগুড়ি, সবাই মিলেমিশে, সব জাতি, সব ধর্ম, সব বর্ণ, সবাই আমরা এক, সবাই আমরা মানুষ। এবং দোলযাত্রার বার্তাও তাই, যে মানুষে মানুষে প্রেমের বন্ধন, এবং এই বার্তা আমরা ওনার কাছে দিচ্ছি। তার সঙ্গে আমরা একটা মানে এখন গ্লোবাল ওয়ার্মিং জানেন, একটা বিশ্ব উষ্ণায়ন চলছে, গরম বাড়ছে, গাছ কমে যাচ্ছে, অক্সিজেন কমে যাচ্ছে, আমরা গাছ কেটে ফেলছি। এটা সবার মধ্যে এই বার্তা যাক যে প্রত্যেকের মধ্যে একটা গ্রিন এনভায়রনমেন্ট, তার একটা টোকেন অফ লাভ, একটা সিম্বল জাস্ট ওনাকে দিচ্ছি যে অক্সিজেন, এই সবুজের প্রতীক ছড়িয়ে যাক। তা ওনার কাছ থেকে এখন কিছু শুনবো আমরা।
ধন্যবাদ বাপি। যেটা তুমি দিয়েছো একটা প্লান্ট, আমরা আমাদের রাঙ্গাপানি আশ্রমে 60 বিঘা জমির ভিতরে এখন অবধি মিনিমাম লাগিয়েছি আমরা 20,000-এর উপরে গাছ, 20,000-এর উপরে, কিন্তু এখনো আমাদের 5 থেকে 7,000 গাছ, যেটা হাইট এখন 20 ফিটের উপরে হয়ে গেছে। সেই 15-16 বছরের প্রয়াসে আমরা চেষ্টা করে ওখানে লাগিয়েছি, পুরা এলাকাকে গ্রিন করে ফেললাম। এর জন্য এটাকে নিয়ে আমি খুব খুব আগ্রহী। আর খুব সবাইকে বলি যে গাছ লাগাও, প্রাণ বাঁচাও, নাহলে আর যে দিন আসতেছে আমাদের প্রাণ বাঁচবে না, অক্সিজেন কিনে জলের মতন খেতে হবে, নিতে হবে নেক্সট জেনারেশন, নেক্সট না আমাদের ভিতরেই চলে আসবে 10 বছরের ভিতরে।
নেক্সট জেনারেশন।
এটার জন্য ধন্যবাদ।
এবার বলছি যে আমাদের সামাজিক কার্যক্রম যেটা আছে, সে আমাদের হনুমান ঠাকুরে আমরা সেবক, আমরা ওখান থেকে প্রেরণা পাই। যেরকম হনুমান ঠাকুর মানে কোনো চাহিদা না করে সেবার কাজ করে রাম ঠাকুরের, ওনার কোনো ফলের দরকার নাই। সেভাবে আমরা নিষ্ফল হয়ে কাজ করছি, যে কি পাবো না পাবো সেটা পরের কথা, না কোনো আসক্তি নাই, সেবা করে যাও, এটাই আমাদের ভিতরে ভালো লাগে।
কোনো আসক্তি নেই।
সবাই আমরা যতগুলা এর ভিতরে ট্রাস্টি বা মেম্বার্স রয়েছি সবারই একই, যে 12 মাস আমরা সেবা করি। ওখানে আমাদের আশ্রমে প্রতি মাসে কিছু না কিছু একটা ওয়েলফেয়ারের প্রোগ্রাম চলে, ব্লাড ক্যাম্প থেকে নিয়ে আই ক্যাম্প থেকে নিয়ে এখন অবধি আমরা হাজার খানিক লোকের লায়ন্স ক্লাব সঙ্গে মিলে চোখের অপারেশন, ছানির অপারেশন করে ফেলেছি হাজারের উপরে, 2000-এর উপরে আমরা চশমা দিয়ে ফেলেছি ফ্রিতে, সব কোনো শুল্ক লাগে না। আমাদের ওখানে টেলারিং এ একটা সেকশন চলছে, যেটা আমরা 6 মাসের টেলারিং এ ট্রেনিং দেই ফ্রিতে। তার মধ্যে 25 জনের বেচ থাকে, 6 মাসের ভিতরে ফুল ওদের বানানো টেলারিংটা শিখাই, কাটিং শিখাই, তারপর সার্টিফিকেট দিই, ওরা নিজের কাজে একটা হতে পারে, যাতে করে ওরা ডেলি 200-400 টাকা কামাতে পারে। সেই ব্যবস্থা আমাদের এখনো 2 বছর ধরে চলছে। আর সারা বছর আমরা বৃদ্ধদের শাড়ি দিই ওখানে, তারপরে গণবিবাহ করি। এখনই আমাদের এই মাসে, গত মাসে 25 ফেব্রুয়ারিতে 108টা গণবিবাহ হয়েছিল, তার মধ্যে 20,000 লোক আসছিল। সবার খাওয়া দাওয়া, সবার সবকিছু, যার বিয়া করি তাদেরকে আমরা মানে ঘরে বসানোর জন্য একটা জিনিসপত্র দিই, আর তাদেরকে একটা ভালো বোঝাই যে কিভাবে থাকতে হবে না থাকতে হবে। তো এগুলো আমরা করে থাকি। আর তারপরে হলো যে মানুষের একটা কথা আমি পড়েছিলাম যে কারো সঙ্গে দুশ্মনী রাখতে নাই, কার ভিতরে কি আছে, সবার ভিতরে ভগবান বলি আমরা, সবার সঙ্গে ভালো থাকো, ভালো রাখো। যদি কোনো কারণে রিলেশন খারাপ হয় তাও সবার সঙ্গে নমস্কার রাম রাম রাখো, যাতে করে সবাই ভালো থাকে। না জানে কিস भेष में नारायण मिल जाए, माने सबसे मिलते रहिए, सबसे प्यार से रहिए, सबके अंदर भगवान है, किसके अंदर पता नहीं भगवान का रूप असली रूप में मिल जाए आपको, लेकिन मिलते रहिए सबसे, दुश्मनी किसी से मत रखिए, यही जीवन का मूल उद्देश्य है। Thank you, धन्यवाद।
খুব অনেক প্রণাম, অনেক প্রণাম। একই সঙ্গে ওনাকে তো শ্রদ্ধা, এবং আমাদের গুরুজি এই সালাসার সেবা আশ্রম সন্তোষীনগর গুরুজি শিলতারমল শর্মা, উনি তাকে এখানে ছবি আমাদের দেখতে পাচ্ছেন, ওনাকে আমাদের প্রণাম শ্রদ্ধা, কারণ ওনার যে আদর্শ দর্শন, কৈলাস দা এবং অনেক এখানে অনুগামী ফলোয়ার রয়েছেন। গুরুজি
16 তারিখে, 16 ডিসেম্বরে
শ্রী চিন্তরমল শর্মা, উনি 16ই ডিসেম্বর দেহ রেখেছেন, তো ওনাকে আমাদের শ্রদ্ধা এবং প্রণাম, কারণ ওনার কাছ থেকেও আমরা টোটাল সমগ্র কিছু এই সামাজিক কাজ, মানবিক কাজের এই যে অনু ইন্সপিরেশন, সেটা সবাইকে উনি দিয়ে গিয়েছেন।
ওনারই এগুলা গোচগুলা পুরা ওনারই ফাউন্ডার।
উনি আমাদের অন্তরে সবসময় থাকবেন, ওনার প্রতি শ্রদ্ধা, কৈলাসদার প্রতি বিশেষ শ্রদ্ধা। আপনি ভালো থাকবেন। সবশেষে কি আমাদের কোনো ভজন কিছু?
ভজন তো ঠাকুরের ভজন সবসময় থাকি।
হ্যাঁ,
আমি সবাইকে বলি যারা এখানে আসে যে এখন মানুষের এই টাইমে খুব টেনশন আছে, প্রতিটা মানুষের, বাচ্চা যে জন্ম নেয় তাদের এই টেনশন, পড়াশোনা থেকে নিয়ে মোবাইল নিয়ে হ্যান নিয়ে ত্যান নিয়ে লাইফ স্টাইল এরকম চেঞ্জ হয়ে গেছে। সবাই সকালবেলা উঠে চান না করুক করুক, উঠে সবাই 15 মিনিট মিনিমাম একটা ধ্যান দিয়ে রাম রাম করুন, সারাদিন আপনার টেনশন ফ্রি থাকবেন। এটাই আমি ভজন বলেন বা যাই বলেন, এটা মন্ত্র। সকালবেলা একদম উঠে চোখের কোনো চিন্তা ধারণা করবেন না, কি করতে হবে না করতে হবে, যা করাবে ঠাকুর করাবে। এর জন্য চোখ বন্ধ করে আপনি ফ্রেশ হন না হন, যদি সময় থাকে 15 মিনিট চোখ বন্ধ করে রাম রাম করুন, সারাদিন খুব ভালো যাবে, টেনশন ফ্রি যাবেন, বাড়িতে সুখ শান্তি থাকবে আর লক্ষ্মী বাস হবে। এটাই আমি বলবো। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, নমস্কার।